এই প্রথম বরিশালে তিন মাসের গ্যারান্টি সহ মোবাইল সার্ভিসিং এর সেবা প্রদান করছেন আল আমিন হাওলাদার। এখানে রয়েছে আইফোনের battery health boost, face I D repair, display unknown part repair সহ যে কোনো কাস্টমারের জন্য ট্রুটোন রিপেয়ার সম্পূর্ণ ফ্রি। এছাড়াও পাচ্ছেন আইফোন এবং অন্যান্য সকল ফোনের অরিজিনাল ব্যাটারি ও ডিসপ্লে সহ সকল ধরনের দ্রুততম যত্ন সহকারে নিখুঁত সার্ভিসিং এর সুবিধা।
কারা?
এটা ভাঙছে আর আরপা শ্রমিকরা।
কি হয়েছিল?
তাদের ভিতরে ব্যক্তিগত গ্যাঞ্জাম ছিল, তারা কি হয়েছে না হয়েছে জানি না। সন্ধ্যার সময় শ্রমিক নিয়ে মারছে, এই জন্য বাস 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 স্ট্যান্ডের শ্রমিক তারা যাই আবার জিজ্ঞাসাবাদ করা করাই তাদের দুই দলের ভিতরে সংঘর্ষ হয়েছে। তারপরে শুধু শুধু এই না তো প্রশাসন থাকা সত্ত্বেও গাড়িগুলো এসে ভাঙছে তারা।
সারাদিন সারাদিন বাস বন্ধ, সারাদিন বাস বন্ধ ছিল কেন?
তাদের ব্যক্তিগত ই নিয়ে গ্যাঞ্জাম ছিল, এই জন্য শ্রমিক লীগের শ্রমিক লীগের অফিস নিয়ে গ্যাঞ্জাম ছিল শ্রমিক লীগের নেতাদের ভিতরে।
তাদের কি নিয়ে, শ্রমিক লীগ কি নিয়ে, শ্রমিক লীগের নেতাদের ভিতরে।
ও, আপনার বাসের নাম কি?
শুভেচ্ছা ভাই, শুভেচ্ছা।
শুভেচ্ছা। এটা কোন লাইনে চলতো?
এটা সাতটা লাইনে চলে ভাই।
ও, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মিজান।
আমার গাড়ি সব ভাঙচুর করছে, এটা পুলিশ বই দেখছে, পুলিশ কোনো ভূমিকা নাই নাই এখন আমরা গাড়ি লাইন রাখতেছি, আর পুলিশ ভূমিকা নাই আমাকে লাগে, আর আমার গাড়ি সরাই যায়, আমরা বাড়ি খেয়েছি রাতে পাইছি, আমার পিঠে বাড়ি মারছে, আর পুলিশ ভূমিকা নাই, পুলিশের যাবো দালাল, পুলিশের যাবো দালাল।
হেলার টানতে পারো কিনা দেখো।
লোকমান ভাই একলাই একশো।
হচ্ছে তারা নিজেরা একটু মারামারি করেছে, এই পক্ষ ওই পক্ষকে ঢিল মেরেছে, যেহেতু অনেক বাস আছে তাদের কিছু লেগেছে, এই পক্ষ ওই পক্ষ এদের আবার মাহেন্দ্রের গ্লাস ভেঙেছে। তো পরবর্তীতে আমরা তাৎক্ষণিকভাবে এসেছি, এসে বাস যারা আছে তাদেরকে আমরা শান্ত করেছি, এক সাইডে নিয়েছি, এবং মাহেন্দ্রে যারা তারাও হচ্ছে আবার এদিকে রাস্তার উপরে মাহেন্দ্র রেখে রাস্তা বন্ধ করেছে যাতে চলাচল বন্ধ হয়। তো আমরা এসে নিজেরা এগুলোকে সরিয়েছি, তাদেরকে রিকোয়েস্ট করেছি, ঘন্টা দেড়েক বলেছি যে আপনারা আমাদের কাছে অভিযোগ দেন, আমরা এটার আইনগত ব্যবস্থা নেব।
তো পরবর্তীতে আবার তারা হচ্ছে বাসের মধ্যে আপনার ঢিল পাটকেল এগুলো মারা হলো। তো পরবর্তীতে শেষ মুহূর্তে আমরা তাদেরকে এখান থেকে একেবারেই সরিয়ে দিয়েছি, যেন জনসাধারণের কোনো সমস্যা হয় না, যাত্রীদের কোনো সমস্যা হয় না। কারণ ঢিল পাটকেল এগুলো যাত্রীদের গায়ে লাগলে তারা আহত।
এখন বাস এবং আলফা চলাচল করছে কিনা?
এখন আপাতত এখন আপাতত আপনার হচ্ছে রাস্তা ফাঁকা আছে, কোথাও ঝামেলা নেই। বাস কর্তৃপক্ষ যারা আছে তাদের সাথে আমরা কথা বলেছি, তারা বলেছে যে আমরা বাস চালু করে দিচ্ছি, কোনো সমস্যা নেই।
সার্বিক অবস্থা কি বলতে পারি আমরা?
এখন পরিস্থিতি শান্ত আপাতত, আপাতত কোনো ঝামেলা নেই।
এখন আপনাদের নিয়ন্ত্রণে আছে।
রাস্তাঘাট আপনার হচ্ছে কোনো ধরনের কোনো বাধা বিপত্তি নেই।
আচ্ছা, আমরা দুপুরেও দেখেছি যে একটা ঘটনা ঘটেছে, তো সেইটা আসলে রেশ সন্ধ্যার পর রাতেও কেন আসলো আর কি?
আপনারা ভালোভাবে খবর নিলে বুঝতে পারবেন, সংবাদ যদি নেন সঠিকভাবে দেখবেন যে দুইটা দুই ঘটনা। দুপুরবেলায় ঘটনা ছিল, এটা তাদের হচ্ছে নিজস্ব কমিটি নিয়ে তাদের নিজেদের মধ্যে গণ্ডগোল। পরবর্তীতে যেটা ঘটেছে এটা হচ্ছে মাহেন্দ্র এবং বাস দুই পক্ষের মধ্যে গণ্ডগোল, সুতরাং দুইটা ভিন্ন জিনিস। তো এই তো আর কি।
ঠিক আছে, thank you, thank.